আমি আজকে ফেসবুকে দেখেছি আমির হামজা হত্যার হুমকি দিয়েছে, হত্যার হুমকি সব দিক দিয়েছে, সাইদিকেও দিছিল, আমাকেও দিবি। আমার কথা কোন টাকা ওগুলো শুনে লাভ করে করলে আর ওরা মনে করে। কারণ ওই যে আমার একটা বক্তৃতা ভাইরাল আছে, বুঝছেন, ওই আমি একটা বক্তৃতা দিছিলাম যে ওই যে সূরা তৌবার 111 নম্বর আয়াত, যে আল্লাহ কোরআনে কছে যে ইন্নাল্লাহ তারা মিনাল মুমিনুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া আদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহ বলেছেন নিশ্চয় আমি মুমিনদেরকে আমার বেহেশত বিক্রি দেব, বিনিময়ে খরিদ করব, কিনে নেব তাদের জান আর মাল। যেরকম আল্লাহু আকবার। জান আর মাল আল্লাহ নিয়ে এনেছে। আচ্ছা, যাই জান মাল দেশে তাই কিনবার আছে, তাহলে যাই মালিক তাই কি কিনবার পারে? তারপর আল্লাহ কথা আমি আমার মাল তোকে দেছো না, তুই তোর আবার কিনে নেবো, কি তোকে একটা অফার দেবো জান্নাত। কন সুবহানাল্লাহ, জান্নাত। এখন আল্লাহ যদি মাল জান আর মাল কিনে নেয়, তাহলে আল্লাহর আইনে তো খরচ হওয়া লাগবে। তাহলে আল্লাহর আইনে খরচ কি করা লাগবে? আল্লাহ বলছেন তোমাদেরকে ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করতে হবে। আর এই করতে গিয়ে তোমাদেরকে যখন বিশেষ সম্প্রদায়রা বাধা দিবে তখন তোমরা তাদের মোকাবেলা করা লাগবে। কিভাবে? আল্লাহ কছে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যে তোমরা মারো আর মরো। আল্লাহ জানে মারের উপর ওষুধ নেই, কথা কয় না? তো ওরা ওই হুমকি করে মারের হুমকি দিবি পাগল, ওগুলো করে লাভ আছে? এখন আমাদের লোকজন কয় শহীদ হব, তে তুই শহীদ হওয়ার লাভ কি? তুই মরে গেলে তোর এগুলো দেখবি কেরে? এই কথা কন না কে? ওই যে জুলাইয়ের আন্দোলনে একদিনে কয়জন পুলিশ মারছিল ওটে, ওই কয়জন না মারলে দেশত পট পরিবর্তন হলো না। মারের উপর রসিদ নেবে না। এই গায়ের মধ্যে যদি কেউ পড়ামেন কি করবে চান, তিন চারজন যদি লাখ ফাটাবার পারেন, ওক ছাড়া দরবারই হবে না। আর ওটি কামেল পাস, তারপরে দাওরা পাস আমার রেজাউল ভাই না দেওগার ই এর বয়স যত বড়, ও কোনোদিন মসজিদের মিটিং ডাকেনি। আমরা এই যে সারা বাংলাদেশ বক্তৃতা করে বেড়াচ্ছি, আমার গাঁৱত সভা হয়, একদিনও দরবারত ডাকে না। আবার আমার থেকে টাকা নেয় 20,000। তা আমি কই আমাকে ডাকিস না, টাকা লিখছু গে? কইছে না আপনি দিয়ে থাকেন। মানে দরবার করবি ওরা, টাকা নিবি আমাদের থেকে। তো ওই ধান্দা বাদ দিয়ে ওগুলো ধান্দা দেখেছি আমি। আমার কথা হলো যে মারতে হবে, মরতে হবে। মার মুখে হলে মানুষ ভয় করে। সেদিন আল্লাহ কষে মারের উপর ওষুধ নেই। কি তে আমরা কি হুট করে মারবো? এই যে ভোট আসছে কেউ কেউ হুম, এই সেদিনকে পরশু দিনই ফেসবুকে দেখলো এক নেতা কষে যে আমাকেও ভোট না দেয়া তুমি দাঁড়িপাল্লা ভোট দিয়ে নিরাপদে বসবাস করে পারবে।
হ্যাঁ, আবার একটা ট্রাকের ড্রাইভারও ইটে দেঙ্গে থেতো করছে, ফেসবুকে দেখবো ইটে কেমন তখন ফর্সা করে ড্রাইভার ওর মুখ চোখ রক্ত দিয়ে মাখে গেছে, ইটে দেঙ্গে করছে। তাহলে এগুলা ভিডিও কি পুলিশ এরা দেখিচ্ছে না? তার মানে আমি যা বুঝতে পারছি এরা যে কাক ক্ষমতা বসাবে সেই চিন্তা হচ্ছে। সেই জন্য আমাকেরও প্রস্তুত থাকা লাগবে। কতক্ষণ টাকা আমি বলেছি আর যান দিনের ভোট রাতের দেওয়ার চিন্তা হয় না। আর ভোট সেন্টারে এক এক করে লিস্ট ধরে ধরে স্লিপ দিবি, নির্বিঘ্নে যা ভোট দেবো আমরা, কোনো কারচুপি কিচ্ছু যান না হয়। আমরা একটাবার ভোট দেবো বা আমরা যার ইচ্ছা ভালো যোগ্য লোক দেখে ভোট দেবো। উনি কি কয় যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো না, যাকে তাকে দেবো না, যোগ্য লোক দেখিয়ে দেবো। কতক্ষণ না ওগুলা দিয়ে দেখেছি, লাউঘাটিক দিয়ে দেখেছি, ওই খালি চাপা আছে কাম নাই। কতবার করা লাগবে রে ঘাটা ঘাটা করবো না। এই রাস্তা আমরা হেরিম মোমলা ভাঙ্গুন দিয়ে গামছা বিন্দে এই হাটত গরু লিয়াচ্ছি, সেই রাস্তা এখন 18 ফিট ডাইরেক্ট ওই আক্কিলপুর থেকে লাগাত উমর পর্যন্ত রাস্তা হচ্ছে। কত বছর হচ্ছে হেরিম বোম, কত বছরে কতক্ষণ আমিয়া কত রাজত্ব চলে গেছে। আমি 30টা 20টা দেখলাম এই দেশের সরকার, 17 জন প্রধানমন্ত্রী আর 2 জন হচ্ছে তত্ত্বাবধায়ক, শাহাবুদ্দিন আর হলো আপনার ফখরুদ্দিন। এইবার এসে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, বুড়া মানুষ তাই না? আচ্ছা, কোনো মানুষ যদি বুড়া মানুষ কোয়া যায় এই R15 5,30,000 টাকা দাম, তোমাকে চাবি দেন, তুমি চালাইলে বাড়ির যাও, তোমার আর টাকা দেওয়া লাগবে না। ওই বুড়া মানুষ হুন্ডার উপর চড়ে কবি সেলফের কোনটি ঠাসি দেবেন, কোন মুখ দৌড় মারে। ওই কবি দেবা তোর এই চাবি থাক গাড়ি থাক। ডক্টর ইউনূস কে যে চাপ দিচ্ছে ওই জন্যই কোনো কথা পয়লা মনে কোনো বলে কাম করবি, ও বাবা খালি বলা কা খাচ্ছে। দেখা এইবার জনগণের সচ্চার হলি হয় না। আমরা করছি যে সবাই ভালো করছে কাম, একটাবার আমরা ইসলাম দেখব। বাংলাদেশে ইসলাম দেখার মতো কারা কারা আছেন দু হাত তোলা আল্লাহকে দেখা, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই যে যতগুলো লোক আছেন এই লোকগুলো যে আমাদের হাত ঠিক করতে পারি, এই নন্দীগ্রাম কাহালুতে এমন কোনো বাপের বেটা নাই যে দাড়ি পাল্লার উপর দিয়া কেউ নির্বাচনে ভোট পায় কথা ঠিক কিনা। আগামী দিনে দাড়িপাল্লা মার্কায় ভোট দিয়া আমরা একটাবার এমপি পাশ করলে কিরকম মজা হয় এনা দেখতে চাচ্ছি। আমরা যদি 4বার 5বার তুর্গক দিয়া দেখতে পারি, তোরা একবার দেখে পাই কারণটা এই কথা কি? হ্যাঁ হায় হায়, আমাকে ভোট দিয়ে তোগুলো করলু। হ্যাঁ, একবার আমরা 18টা এমপি পানো সরকার গঠন করে পারিসনি, আমরা তোর অনুমতি দিচ্ছি, হ্যাঁ আমরা তোমাকে সমর্থন দিলাম, সরকার গঠন করো। সেই সমর্থন নিয়ে সরকার গঠন করে তুই আবার রাজাকার করছো কে? ও, তখন সমর্থন দিতেন তখন রাজাকার আছেন না। এগুলা এটা না করলে তো এই কামটা হয় না। এই যে টিস্যু চেনেন না, টিস্যু, এই টিস্যু পাক দিলে দড়ি হয়। আচ্ছা, এই এখন ইসলামী জোট আর হচ্ছে রাজনৈতিক জোট, এরা যদি টানাটানি করি আমরা এই বাংলাদেশে, তাহলে তো অবশ্যই ছিঁড়ে পড়ে যাবো। তাহলে এই পরে ইসলামী জোট পরে মাথা ভাঙলো, ওরকের পরে মাথা ভাঙলো, আরে তো উঠে পারছে না। আবার যারা গেছে ওরা এসে কাবা পেটা করবি। এই বাংলাদেশ যদি বিএনপি আর জামাত মিলে একটা সরকার গঠন করে কিয়ামত পর্যন্ত চালায়, আর ক্ষমতা যাওয়ার কোনো মরদ নাই। তবে আল্লাহর একটা শুকরিয়া যে খালেদা জিয়া মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত দেব। আপাতত বাংলাদেশে 2 4 10টা মেয়ে মানুষ প্রধানমন্ত্রী আমাকে দেখা লাগবে না। যদি বিএনপি ক্ষমতা যায় তাহলে তারেক রহমান, জামাত যদি ক্ষমতা যায় শফিকুর রহমান। রহমান আসি, মরদ মানুষ প্রধানমন্ত্রী হবে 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 ইনশাআল্লাহ। কি আপাতত আল্লাহ রাসূলের হাদিস, যদি কোনো জাতির একটা নারী নেতৃত্ব যদি পায় তাহলে এই তসবির দানা যেরকম সুতা ছিঁড়ে দিলে একের পর এক গজব পড়ে, ওই নারী নেতৃত্ব কায়েম হলে ওইভাবে গজব পড়বে। আপাতত বাংলাদেশ এখন পথ খুলাসা, নারীর আর দরকার নেই। হ্যাঁ, তো এইবারে এমন একটা এমপি, এমন একটা সরকার দরকার যাই বয়তুল মোকাররমের দাঁড়িয়ে বক্তৃতা দিবি। এমন একটা এমপি দরকার যাই কোরআনের বক্তৃতা দিবে। আমরা কোরআনের কথা কলি কয় যে ইয়া ওরা জান্নাত বেচিচ্ছে, জান্নাতের মালিক আমরা। আমরা কই তালোরা এমিন দিয়ে যা, নাটোর এই দিক দিয়ে যা, এটা কই বেশ তো এই দিক, জাহান্নাম এই দিক, কই না? আমরা পথ দেখা, আমরা ব্যাস মুকুনি থেকে কথা কই না পারে। আমাদের জীবন কোথায় যা বিশেষ ভাবনা নেই। এগুলো মিথ্যা অজুহাত তোকমা দিয়ে আমাদের পাশে এই দিন চলে গেছে। এই 5ই আগস্টের আগে যত সরকার বাংলাদেশে যাচ্ছে, যত সরকার আমি দেখতেছি তো, আমি পাকিস্তানে লাগাই 1 ইঞ্চি জায়গাও লাগে না, এই আঙ্গুলের এক কোর জায়গার মধ্যে কোনো একটা আনাজের বিচি আঁটে। তো আব্বা শোনেন, একটা আনাজের বিচি মনে করেন লাগানো, গাছ যখন এত বড় হয় 1.5 ফুট, তখন মায়ে কয় বা আনা আনাজের গাছের কাছে কুঞ্চি পুঁতে দেবা। তখন কুঞ্চি পুঁতে দিছি, 8 দিন পর দেখি ওই কুঞ্চি ওই আনাজের গাছের মাথা পিষে নিচ্ছে। তাহলে কোন ভার্সিটিতে পড়ছে?
কি বুদ্ধি রে! আনাজার করছে যে না সোজা হয়ে ওঠা যাবে না, ও কি পিছিয়ে ধরা লাগবে, তেগিনকে আমি উঠতে পারবো। যখন একে কুঞ্চির মাথা পর্যন্ত গেছে, মাই করছে বা এনা জালাঙ্গা দিত, তে জালাঙ্গা দিছি, 1 শতক জাগাইলে জালাঙ্গা দিছি। দেখা যায় ওই এক বিচির গাছ জালাঙ্গা দুটো কমপক্ষে 20,000 মাথা বার করছে, কিছু কিছু মাথা নিচ দিয়ে ঝুলে পড়ে গেছে। তো ওগুলার চিন্তা তো আমরা করি না। তে আব্বা শোনেন, আপনি যে একটা বিচির লাগালেন, এই বিচির 20,000 মাথা হলো, গরিব মানুষ যদি হয় তাহলে ওই একটা এক বিচির থেকে নাহলে 1.5 মন আনাজ বেচে পারবি। তো এই 1.5 মন আনাজ যদি না বেচে উনি যদি খালি বিচি পালে হবে না, মানে 1.5 মন আনাজেরই বিচি আমি আঁকবো, তাহলে কত হাজার বিচি হবে? করছে বাপরে, তুই আমাকে কি বুঝাচ্ছ? আমরা বুঝাচ্ছি থামেন, মরদ কাকায় দেখেন, তাহলে আমি আনাজ বেচবো না, আমি বিচি আঁকবো, তাহলে কোচে কোচে লাখ লাখ বিচি হবি, তা লাখ লাখ বিচি হলো। তাহলে এইভাবে কেউ যদি মনে করে যে জালাঙ্গার থেকে আনাজের গাছটা নিয়ে নামামো, নামাবের পারবি? কোচে পাগল, জালাঙ্গা ভেঙে দেবে, নামাবের পারবে না। তে আপনি আব্বা আপনাকে একটা ধন্যবাদ দিচ্ছি, এই যে তিনটা আপনার আত্মীয় যে ভোট দিচ্ছেন, এই তিনটা আনাজের বেশি 3 নম্বর ইউনিট লাগাচ্ছেন আপনি 86 সনে। এমন একদিন আসবে আপনি থাকবেন না, হয়তো আমি থাকবো কিংবা সাধারণ মানুষ থাকবে, দেখবেন এই তিন বিসির অত্যাচারে, কথা কনে রে, এই তিন বিসির অত্যাচারে ইসলাম বিরুদ্ধে ওর কি রাত্রে ঘুম হবে না? হ্যাঁ কথা বল। আজ যদি আমার বাপ বাঁচা থাকতো, এটা ডাইরেক্ট আব্বা বুঝতো যে হ্যাঁ বেটা একটা করছিল। এই বুদ্ধি যখন দিছি, আমার বাপ আমাকে দেখে কপালে চুমা খেয়েছিল 1 মিনিট ধরে। আর মাও করছিল, টুকুর মাও, আমার এই বেটার মাথাতে এতই বুদ্ধি, আমার 3 ভোটের এনা নষ্ট হয়নি, এর আমরা কিয়ামত পর্যন্ত আমি আর স্বাদ পাবো। আল্লাহু আকবার। আজকে আমার আব্বা 103 বছর বয়সে বাঁচে গেছে, একসাথে 10 বছর একই হ্যান্ডবিলে বক্তৃতা করছি। ওই যে 3টা ভোট পাচ্ছিল, ওই 3 ভোট এইরকম বাংলাদেশে নমিনাল ওই 86 সনে হয়তো 1000 ভোট পাচ্ছে, ওই 1000 ভোটের বিচি লাগাচ্ছে ওরা, সেগুলোর গাছ হচ্ছে এটা। কতক্ষণ না? আসুন আমরা আগামী দিনে আল্লাহর খেলাফত কায়েমের জন্য যারা 1 ঘন্টা কাজ করবেন, 2 ঘন্টা কাজ করবেন, তারও পাওনা কিয়ামতের দিন আল্লাহ দেবে। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চাচ্ছি। আমরা ক্ষমতায় যাব না, আমরা ইসলামকে ক্ষমতায় দেব।
কথা বলেন না। আমাকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা ক্ষমতায় যাব না, আমাকে দল বিজয়ের চিন্তা করতেছি না, আমরা বিজয় করতে চাই সারা বাংলাদেশের জনগণকে। আমরা একটা কল্যাণ রাষ্ট্র ইসলামের কায়েম করতে চাচ্ছি, কিন্তু এই কল্যাণ রাষ্ট্র কায়েম করতে সৎ যোগ্য লোক দরকার। আপনার কাছে একটা কথা বলি যে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনার জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা ওনার জন্য 27 দিন পর্যন্ত বক্তারা দোয়া করছি, এখনো করি। উনি বাংলাদেশের কোনো আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পরাননি, কোনো উগ্রতা নিয়ে কথা বলেন। কিন্তু দুঃখ একটাই যে খালেদা জিয়ার সময় ইউরিয়া সারের বস্তা ছিল 300 টাকা। কয় টাকা? 300। সেই সারের বস্তা এখন 1350। কতক্ষণ? তাহলে 300 টাকার তখন বস্তায় ছিল সার, তখন কয় কেজি সার ছিল? 50 কেজি। তাহলে এই 300 টাকার বস্তা তখন 1350 হবে, সার কি 225 কেজি আছে? ওই 50 কেজি। কিন্তু তারই মধ্যে আবার 3-4 কেজি ফুটো। আমরা কই ভাই এত এত কানা কে? কই তো হুকের দাগ। ওইটা হুক লরে পাগল, বদনার লল দিয়ে সার বার করে এলে। হ্যাঁ কতক্ষণ কি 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 মরদ রে কতক্ষণ? খালেদা জিয়ার সময় 300 টাকা বস্তা সার, তাহলে সেই বস্তা যখন 600 হলো তাহলে 100 কেজি সার থাকা লাগবে। যখন 900 হলো তখন 150 কেজি, 1200 হলো 200 কেজি, এখনো 150 মাসে টাকা, তাহলে আরো 25 কেজি। তাহলে 225 কেজি সার এক বস্তা কি আছে? তাহলে মুড়ির বস্তা সার তোলা লাগলো। বাংলাদেশের মানুষ কি ধোকা দিচ্ছে। বাংলাদেশে সিন্ডিকেট করে দেশ যারা চালাচ্ছে এরা করছে কি 7 5 14, 2 টাকা মাপ দে 12 টাকা। কে 7 5-এ কত হয়? হ্যাঁ। আর বাংলাদেশে এমন সিন্ডিকেট করে রাজ্য চালাচ্ছে, মনে করি একদল ক্ষমতা আছে, ওরা জেল দিবি, মারবি, গুম করবি, খুন করবি, কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতা যাবি ওরা যা কই ভাই তোরা যে অকাম করছু আমরা কোন তোকে বিচার করবো না, আমরাও যদি আবার ফেল করি তোরা যেন আমাকে বিচার করিস না। এগুলো করে করে দেশ চালাচ্ছে না পাগল। সেই জন্য বাংলাদেশের অন্যায় কমে না। ওরা জানে ইসলাম ক্ষমতা গেলে অন্যায়কারীর বিচার করবে, যার কারণে ওরা ইসলাম কাগজে দেয় না।
মরদি আছে রে। কেবা কি কথা খারাপ? দেখেন আরেকটা মজার বিষয় হলো, যারা রাজনীতি করে আমাদের দেশে, এই রাজনীতিবিদ কেড়ে যারা বড় বড় এমপি মন্ত্রী, এর কেড়ে একটা বেটা রাজপথে নামে না। এর কেড়ে বেটার হাসি হলে সিঙ্গাপুর চিকিৎসা করে, আর লেখাপড়া করা ওরা বিদেশত। আর আমাকে কৃষক চাষা ঘুষা মানুষের বেটা করে গিয়া টাকা দিয়া, নারী দিয়া, মদ দিয়া, গাঁজা দিয়া আমাকে চামচাকরি করে নেয়। নেওয়ার পর যখন চরিত্র শেষ হয়ে গেল, তখন ভোটের আগে ওই তো বুড়ো হয়ে যাবে, তখন আবার করছে কি, ওর ওই বেটা গিয়েছে ওরই পোস্টর দাঁড়িয়ে দিচ্ছে, দাঁড়িয়ে দিয়ে ওই একের পর এক পোস্ট খালি ওর কুরকি দিচ্ছে, আর দুনিয়ার কাউকে দাঁড়াবে দেয় না। যখন বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনের সময় অন্য প্রার্থী দাঁড়িয়ে দিচ্ছে, তখন বলছে তোরা এত আসন পাবো, তোরা তো একটাও পাবো না, কিয়ামত পর্যন্ত ক্ষমতার যাবো না। তা আমরা তো কিয়ামত পর্যন্ত যাবো না, তো তার করলে তোরা তো মাথা ব্যথা গা, কথা কনে গা। মানুষ আর পাগল নাই, মানুষ করছে মোট দেখা শেষ। এই কথা কনে গা, সব দেখা শেষ। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমরা পৃথিবীর ইতিহাস পড়ি, বক্তৃতা করতে হাজার হাজার বই পড়া লাগে। আমরা পড়ে দেখেছি কোরআন হাদিসের তাফসির, ইতিহাস। পৃথিবীর যুগে যুগে যে দেশে মানুষের দুঃখ দুর্দশা লাঘব হয়েছে, একমাত্র কারণ হলো সেখানে কালেমার পতাকা উড্ডীন হয়েছে। আমার দেশে জিব্রাইল যদি প্রধানমন্ত্রী হয় আর আল্লাহর আইন যদি না থাকে, শান্তি দুঃখ, আমরা শান্তি পাবো না, দুঃখ সরবে না। এই জন্যই প্রত্যেকটা সমাজে আমার অনুরোধ, আমরা যারা কৃষিজীবী মানুষ, আমাদের সার নাই, তিউনিসিয়া ফসফেট নাই, এখন মরক্কো মিশর, কথা কন না, ইউরিয়ার দাম বেশি, সিন্ডিকেট করে সার কোম্পানির ওই একজন ব্যক্তি মোটা সার কিনে নিয়ে ডিলারও বিক্রি দিচ্ছে, উনি যা করছে তাই। কোন পাগল কয় 1350 টাকার মধ্যে 300 বাদ দিলে 1050। একটা বস্তা সার বানাতে যতই বাজার মঙ্গা হোক, এই 1050 টাকা এক বস্তা সার বৃদ্ধি হয় না। এরা টাকা।